ভাই আমার খাঁটি বাংলা কথা ভাই, আপনার রিজিক আপনাকে খুঁজে নিতে হবে। এই চক্ষু লজ্জা, এই আপনার সমাজ কি বলবে, এগুলো চিন্তা করে ভাই আপনি বসে থেকে লাভ নাই। চাকরি করলে যে চাকরি করলাম এটা নাই ভাই, চাকরির পরিস্থিতি খুব খারাপ বর্তমানে বাজারে, আপনার চাকরি পাওয়া অনেক কঠিন। তার থেকে বরং যতদিন চাকরি না পান ততদিন পর্যন্ত আপনি আপনার বাইকটা দিয়ে আপনি অবসর টাইমগুলো, আপনার বেকার সময়টা আপনি কাজে লাগান, ইনকামের পথ বাইক দিয়ে খুঁজেন ভাই। চাকরি আশা করে শুধু শুধু সময় নষ্ট তো কোনো দরকার নাই। কথাগুলো শুনতে খারাপ হলেও এটা সত্যি ভাই, কারণ চাকরির পিছনে যে সময়টা ব্যয় করবেন এই সময়টা আপনি বাইক দিয়ে ব্যয় করেন, টাকা চলে আসবে।
আসসালামু আলাইকুম। জিজ্ঞেস করছি অনেকজন দূরে হইলে ক্যান্সেল করে দেবো, বুঝছেন? ওই আবার মনে করেন যে সকালে একজন নিয়ে গেছে, তো নিয়ে আমি ওনার লোকেশনে পৌঁছেছি, উনি ক্যান্সেল করে দিয়েছে। তো এটা তো মনে হয় আমার জন্য তো জিনিসটা প্রবলেম।
আপনি একটা চাকরি করলে হয়তো বা মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকার একটা স্যালারি পাবেন, আলহামদুলিল্লাহ অনেক একটা ভালো একটা স্যালারি। তবে আপনি চাইলে আপনার বাইক দিয়েও কিন্তু আপনি শুধুমাত্র কিছু মুহূর্ত চালিয়ে আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। যেমন আমাকে দেখেন, আমি প্রতিদিন সকাল দুই থেকে আড়াই ঘন্টা বাই পাটাও রাইড শেয়ার করি, এতে দেখা যায় আলহামদুলিল্লাহ মানে মিনিমাম তিনশো টাকা। আর যেদিন টাকা ইনকাম হয় না ওই দিনও তিনশো টাকা চলে আসে। আর আল্লাহর রহমতে অ্যাভারেজে আমি আপনার যদি আমার সামারে দেখেন অ্যাভারেজে পাঁচশো, সাড়ে পাঁচশো, দেন সাতশো, আটশো টাকা এরকম ইনকাম হয় আমার, আলহামদুলিল্লাহ। এটা আমার, আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি। তবে আপনারা ভাই মানুষের কথা লজ্জা পাওয়ার কিছু নেই ভাই, আপনার পথ আপনাকে দেখতে হবে। মানুষ একবার আপনাকে ভাত খাওয়াবে না, যেটা লজ্জা পাবেন।
থার্টি সিক্স ভাই, থার্টি সিক্স ডিসকাউন্ট আছে মনে হয়।
সো যা বলতে বলতেছিলাম যে ভাই দেখেন, আপনার পেটে ক্ষুধা আছে, আপনাকে খেতে হবে, কেউ আপনাকে খাবার খাওয়াবে না বা খাইয়াও দিবে না ভাই। সো আপনাকে আপনার চিন্তা করতে হবে, এই জিনিসটা মাথায় রেখে আপনাদের আগাইতে হবে।
নতুন বীজ যাবেন না? নতুন বীজ। হুম, আর কিছু করার নেই আসলে, আপনার এখন বর্তমানে পরিস্থিতি খারাপ হয়ে গেছে গা।
এখন আরো প্রবলেম বাড়িয়ে গেছে আপনার ওই বাইকাররা অফলাইনে রাইড শেয়ার করে, অফলাইনে রাইড শেয়ার করে প্রবলেম আরো বাড়াইছে বাইকাররা। অফলাইনে রাইড শেয়ার করি প্রবলেমটা আরো বাড়াইছে। কারণ মনে করেন অফলাইনে আমি আপনাকে নিচ্ছি যে আপনার পকেটে কি আছে বা আমার উদ্দেশ্য কি আছে ওটা তো আপনি জানতেছেন না। আপনার অনলাইনে বেটার মনে করি, কারণ দেখা যায় আপনার হাতে আমার ভাড়া নিয়ে তলব করতে হচ্ছে না, যে এত হইলে দিয়েন এত হইলে যাবো, দরকার নাই। কোন পিছনে ভাই? জি, হর্নটা লাগাইছে যে আমার ওই ঢাকা চিটাগাং আপডাউন করতে হয়, তো এই হর্ন ছাড়া আসলে হয় না, কারণ শহরে জায়গা দেয় না আপনার, আর ওইখানে তো হাইওয়ে রোড। আপনারা টাকা পাবেন ধরেন। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।